যত জোরে টানো ছিঁড়ে দেখো, বারো হাত, যত ওরে বাবা পড়ে যাওয়া তাও ছিঁড়বে না, ঠিক আছে।
বাবা, আরে বাবা রে বাবা, এত শাড়ি ছিঁড়তে গেলে আমি পড়ে যাচ্ছি।
এই দেখেন পাত।
এই রোদের মধ্যে কিন্তু চলে এসেছি আজকে শান্তিপুরে। আর শান্তিপুরে তাঁতের শাড়ি তো সবাই জানে একদম বিশ্ববিখ্যাত। আর আজকে শান্তিপুরে তাঁতের শাড়ি কিনবো আর তাঁতের ঘর দেখবো না, সেই জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি দেখো তাঁত ঘর না তাঁতি ঘর, তাঁতি ঘর থেকে আজকে শাড়ি কিনে নিয়ে যাবো। তো চলো আজকে যাওয়া যাক তাঁতি ঘরে। প্রচন্ড রোদ আর চারিদিকে মানে পুরো খাখা করছে রোদ, আর তার মধ্যেই আমরা চলে এসেছি আজকে তাঁতি ঘরে। দেখো এখানে কিন্তু একদম তাঁতি ঘর থেকে তাঁতের শাড়ি কিনে নিয়ে যাবো এবং এখানকার যা যা কালেকশন সেগুলো তো দেখবোই। তো চলো ভেতরে যাওয়া যাক। তো চলে আসুন ভেতরে। এই তাঁতির ঘরে, মানে তাঁতি ঘরে কি শুধুমাত্র তাঁতি পাওয়া যায় নাকি আরো অন্যান্য আইটেম পাওয়া যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলে আসুন। দাদা নমস্কার।
নমস্কার।
আর শুনলাম নাকি আপনাদের এখানে একদম তাঁতির ঘর থেকে মাল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা প্রকৃত তাঁতি। আমি আমি প্রকৃত তাঁতি বলে আমার শপের নাম তাঁতি ঘর রেখেছি। আর তার থেকে বড় কথা, আমি যে তাঁতি তার প্রমাণও আছে।
আচ্ছা
এই যে handloom photo identity card, Joydeb Ghosh. আমি যে প্রকৃত তাঁতি তার প্রমাণ।
আচ্ছা,
তুমি সঠিক জায়গায় এসছো, ঠিক আছে।
একদম একদম, তাহলে বুঝতে পারছি একদম প্রকৃত তাঁতির ঘরে কিন্তু চলে এসেছি।
হ্যাঁ,
আর তাঁতি বলেই কিন্তু এই এই দোকানের নাম রেখেছে তাঁতি ঘর। তো চলো আজকের এখানকার কালেকশন গুলো দেখবো এবং তাঁতের শাড়ি ছাড়া আর কি কি কালেকশন আপনাদের এখানে পাওয়া যাবে।
আমাদের এখানে তাঁত, jamdani, handloom, tussar silk, A to Z সব সবকিছু পাবে। আমাদের শাড়ি শুরু আছে মাত্র পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, পঞ্চান্ন টাকায় থেকে শাড়ি শুরু।
কি বলছেন, পঞ্চান্ন টাকায় তো গামছা হয় না।
হ্যাঁ, জাম হ্যাঁ গামছা হয় না, গামছার দামে শাড়ি দেবো। সেই শাড়িটা বেশিরভাগই এই পুজো আসছে তো, দান ধানের জন্য বহুত বিক্রি আমাদের।
আচ্ছা একদম, তার মানে বুঝতে পারছেন পঞ্চান্ন টাকায় আপনারা যারা ভাবছেন যে অনেকে স্টেশনে বা অন্যান্য বিভিন্ন অনাথ আশ্রমে দান করেই থাকেন, সেই জন্য কিন্তু আপনারা একদম অল্প দামে হিউজ কোয়ান্টিটির মাল নিয়ে কিন্তু এখান থেকে আপনারা দান ধান করতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকায়। তো দেখুন মাত্র পঞ্চান্ন টাকায় যে শাড়িটা আপনারা দিচ্ছেন তাতে কালার গ্যারান্টি বারো হাত হবে তো?
হ্যাঁ, কালার গ্যারান্টি আমি দেখিয়ে দিচ্ছি, ওটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এছাড়াও আমাদের জামদানি শুরু আছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে।
মাত্র একশো উনপঞ্চাশ টাকায় জামদানি,
হ্যাঁ, আবার তাঁত শুরু আছে একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকায় তাঁত,
আর হ্যান্ডলুম শুরু আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় হ্যান্ডলুম। মানে কি চাই আপনাদের, সবই কিন্তু একদম সস্তায় আপনারা পেয়ে যাবেন তাঁতি ঘরে। তো চলুন পঞ্চান্ন টাকায় কি শাড়ি পাওয়া যাচ্ছে একটু দেখবো। দাদা একটু পঞ্চান্ন টাকার শাড়িটা একটু দেখান।
এই যে পঞ্চান্ন টাকায় শাড়ি।
পঞ্চান্ন টাকায় শাড়ি, পঞ্চান্ন টাকায় আপনি পচা টচা মাল দিচ্ছেন না তো?
হ্যাঁ, না না, এই দেখো টেনে দেখো না, টানলে ছিঁড়ে নাকি, যত জোরে খুশি টানো, যত জোরে টানো ছিঁড়ে দেখো, বারো হাত, যত ওরে বাবা পড়ে যাওয়া তাও ছিঁড়বে না, ঠিক আছে।
টেনে দেখবো। এই দেখো, বাবা, আরে বাবা রে বাবা, এত শাড়ি ছিঁড়তে গেলে আমি পড়ে যাচ্ছি বাবা।
এই দেখেন পাক্কা বারো হাত, রঙও গ্যারান্টি।
তাহলে বুঝতে পাচ্ছ, মানে পাক্কা বারো হাতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ।
আর শুধু এটা কোনো লটের আইটেম না, না কোনো লটের আইটেম না, কোনো পুরনো না।
লটের আইটেম না তো,
এই দেখেন সব কালার আছে আমার।
একদম ছেঁড়া ফাটা কিচ্ছু না, কালার গ্যারান্টি আছে তো।
না না এই দেখো সব কালার, হ্যাঁ অবশ্যই কালার গ্যারান্টি, অনেক আটটা দশটা কালার হবে।
দেখো মানে বারো হাত শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু
এই দেখো এইগুলো নেবা, এইগুলো নেবা পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়।
এই দেখো পঁচাশি টাকা, এইগুলো সব পঁচাশি টাকা।
বাহ, দেখো প্রচুর প্রচুর স্টক, প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর কালার, কোনো লট আইটেম না, কোনো লট আইটেম না।
কত লাগবে? লট, লটের আইটেম না কিন্তু
এই দেখো একশো উনপঞ্চাশ টাকায় জামদানি বলেছি না, দেখো একশো উনপঞ্চাশ টাকায় জামদানি।
একশো উনপঞ্চাশ টাকায় জামদানি। এই দেখো একশো উনপঞ্চাশ টাকা, একদম সফটের ওপর রয়েছে, দেখতেই পাচ্ছ একশো উনপঞ্চাশ টাকায়।
হ্যাঁ এরপরে একশো আশি টাকা, একশো আশি টাকায় নিলেই হবে, ঠিক আছে? আমরা হ্যাঁ হ্যাঁ।
একশো আশি টাকাও হবে, একশো আশি টাকা। এই যে দেখো একদম সফটের ওপর জামদানি একশো আশি টাকা। আইটেম গুলো তোমরা নিয়ে নিতে পারছো। চলে আসো তাঁতি ঘর শান্তিপুর মেলের মাঠ।